উপস্থিত হুজুর্গ ওলামায়ে কেরাম, দিন প্রিয়, ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানগত মা এবং বোনেরা, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে এবং আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন, আমার ফেসবুক লাইভ থেকে যারা দেখছেন বা যারা দেখবেন, সকলের প্রতি আমি আমার আন্তরিক মুবারকবাদ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই প্রশংসা জ্ঞাপন করে নিচ্ছি মহান মালিকের, যে মহান মালিক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, ভালোবেসে, মহাব্বত করে, দরদে ঈমান দিয়ে যে রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা আজকে উত্তর সাদিপুর ইয়ার আলী হাফিজিয়া মাদ্রাসার জালসাকে কেন্দ্র করে আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শোনার জন্য যে রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা সুন্দর এক পরিস্থিতির মাধ্যমে, শারীরিক সুস্থতার মাধ্যমে যে রব্বে কারীম আমাদেরকে আজকে নিয়ে আসলেন, সেই রব্বে কারীমের প্রতি সকলে জবান ছেড়ে উচ্চ আওয়াজে সকলে সমস্যারে একসাথে একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শের মধ্যে রয়েছে আমাদের চিরশান্তির পথ। সেই নবী উত্তম আদর্শের অধিকারী ছিল, এটা আমরা যে বলছি বিষয়টা এমন নয়, সেই সার্টিফিকেট মহান আরশের রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমে 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই নবী আমাদের জন্য ছিলেন as a father, as a teacher, as a lawyer, as a lawgiver, as a commander, as a political leader from of society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুপারম্যান অফ the earth. চিল্লায় বলি আল্লাহু আকবার। সেই নবীর প্রতি দরুদ সালাম পেশ করছি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যদিও অল্প সময়, আমি আপনাদের সাথে অল্প সময়ের সাথে কিছু কথা বলবো। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন বিধায় আজকে কিন্তু এখানে আসতে পারছি, ঠিক কিনা? যদি রব আমাদেরকে ভালো না বাসতেন তাহলে আসতে পারতাম? আপনি হাসপাতালের দিকে তাকায় দেখেন, পাবনা সদর হাসপাতালে অনেক মানুষ অনেক রোগে আক্রান্ত শুয়ে আছে না নাই? অনেক মানুষ রাস্তাঘাটে ব্যস্ততার মধ্যে আছে না নাই? আল্লাহ চাইলেই কিন্তু আমার দুইটা পাও না দিতে পারতেন, আল্লাহ চাইলেই কিন্তু আমার মুখটা অফ করে দিতে পারতেন, পারতেন না? বোবা করে বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা করেছে? করে নাই। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কোরআনুল কারীমের 36 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 66 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আল্লাহ বলেন, আমি চাইলে তোমাকে অন্ধ করে বানাইতে পারতাম, বোবা করে বানাইতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আমি তোমাকে সুন্দর একটা বডি স্ট্রাকচার গঠন প্রণালী দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি। সেই রব্বে কারিমের প্রতি শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সে রব্বে কারিমের প্রতি আরেকবার শুকরিয়া আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ। দেখেন, মৃত্যুটা হচ্ছে আমাদের জন্য একটা অনিবার্য। এটা নিয়ে কি কারোর কোনো দ্বিমত আছে? এটা নিয়ে কারোর কোনো দ্বিতীয় কোনো প্রশ্ন আছে? নাই।
কারণ প্রতিটা সময় মৃত্যুর কথা আমাকে স্মরণ করতেই হবে। প্রতিটা সেকেন্ড তুমি মৃত্যুর কথা স্মরণ করো, কেননা মৃত্যুর কথা স্মরণ করলে লাভ কি? লাভ হচ্ছে এটাই, রাসূল বলেন যখনই মৃত্যুর কথা তুমি স্মরণ করবা তখন দেখবা লোভীর অন্তর থেকে লোভ বের হয়ে যাবে, হিংসুকের অন্তর থেকে হিংসা বের হয়ে যাবে, অহংকারীর অন্তর থেকে অহংকার বের হয়ে যাবে। যাবে না? এই মৃত্যুটা আমাদের জন্য কিন্তু অনিবার্য। দেখি সেই বিষয়ে আমাদের কোরআন কি নিউজ দেয়। আমার আলোচনার পয়েন্ট হচ্ছে চারটা। একটা হচ্ছে মৃত্যু এমন একটা দ্রব্য সত্র বিষয় যা থেকে তিরস্কার পাওয়ার কোনো বান্দার সুযোগ নেই। সেই বিষয়ে দেখি কোরআন আমাদের কি নিউজ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন কোরআনুল কারীমে 3 নম্বর সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীতে যত আত্মাধারী জীব রয়েছে, মানুষ রয়েছে, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআনের আর দুইটা জায়গায় বলেছেন। কোরআনুল কারীমে 21 নম্বর সূরা, সূরা আম্বিয়া এর 35 নম্বর আয়াতে বলেছেন। আরেকটা জায়গায় বলেছেন কোরআনুল কারীমে 29 নম্বর সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে, যাদের জান রয়েছে, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ চাইলেই কে এই মৃত্যু থেকে বাঁচতে পারবে? মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, মৃত্যু থেকে বাঁচা কোনোদিন মানুষের সম্ভব নয়। এই মৃত্যু থেকে বাঁচার জন্য বান্দা তুমি যদি বাহির রাষ্ট্রেও গমন করো, মাটি ছিদ্র করে যদি লুকানোর কোন স্থান খোঁজো, তবু এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না। কথাটা কার? সেই কথা আমি আপনাদেরকে বানিয়ে বলছি, বিষয়টা এমন নয়। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 4 নম্বর সূরা, সূরা নিসা এর 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি এই মৃত্যু থেকে বাঁচার জন্য বাহিরের রাষ্ট্র গমন করো, মাটি ছিদ্র করেও যদি লুকানোর কোন স্থান খোঁজো, তবু এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না। কথাটা কার? মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে বাঁচা মানুষের কোনোদিন সম্ভব নয়। এই বিশ্বাস আমাদের আছে না নাই? কারণ দেখেন, আমার মতো কত মানুষ আজকে সাদিপুর গোরস্থানে ঘুমিয়ে আছে না নাই? অনেক মানুষের জানাজায় এই ইয়ার আলী হাফিজিয়া মাদ্রাসাতে আমরা পড়েছি কি পড়ি নাই? তাদের জানাজায় অংশগ্রহণ করি নাই? তাদের জানাজায় আমরা অংশগ্রহণ করেছি, তারা আজকে কিন্তু পরকালের বাসিন্দা হয়ে গিয়েছে, হয় নাই?
আজকে তারা পরকালের বাসিন্দা হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, আমাদের মধ্যে কত মানুষ চলাচল করতেছিল, কিন্তু আজকে তারা নাই। কোন সময় আমার মরণ আসবে, কোন সময় চলে যাব, কেউ কেউ বলতে পারবে? আসলে এই দুনিয়াটা কি আমার চির থাকার জায়গা? ওই আয়াতটা আপনাকে এটাই বুঝিয়ে দিচ্ছে, মৃত্যু একটা ধোক্য সত্র বিষয়, যা থেকে তিরস্কার পাওয়ার কোনো সুযোগ নাই। তার জ্বলন্ত প্রমাণ যদি আপনি দেশের দিকে তাকান, এই দেশের যে প্রধানমন্ত্রী ছিল সাবেক, সে কি আছে? নাই। পাবনার বিশিষ্ট শিল্পপতি ছিল, সে কি আছে? নাই। এমনি করে আর কত মানুষ, আমার বাবা দাদা থেকে শুরু করে অনেক মানুষ ঘুমিয়ে আছে না নাই? তারা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল পরিচয়। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল পরিচয়। 2 নাম্বার পয়েন্ট হলো, বান্দা দুনিয়া থেকে ভালো মন্দ যা কিছু করুক না কেন পরকালে দেখতে পাবে, এবং দুনিয়া থেকে যা কিছু করবে সেই অনুসারে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দেবে। বান্দা, তোমার এটা ভাবার দরকার নাই যে আল্লাহ তোমাকে কোনো বিষয়ে কম দেবে। দুনিয়ার একটা বিচার করতে গেলে কম বেশ হয় না, কিন্তু পরকালে তুমি দুনিয়া থেকে যেটা নিয়ে যাবা সেই আলোকেই তোমার প্রতিদান যিনি দিয়ে দিবেন তিনি কে? 3 নাম্বার পয়েন্ট হলো, আয়াতগুলো বলতে পারলাম না সময় সংক্ষিপ্তের কারণে। এই 3 নাম্বার পয়েন্ট হলো, সেই ব্যক্তি সেদিন সফল কাম হবে যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে দূরে রাখবেন, যাকে জান্নাত দান করবেন, সেই ব্যক্তি হবে সফল কাম। কিন্তু আমরা সফল কাম খুঁজি কোথায়? দুনিয়াতে বাড়ি করেছি, অনেক বড় জব পেয়েছি, চাকরি পেয়েছি, ক্ষমতা পেয়েছি, টাকা হয়েছে, অর্থ সম্পদ হয়েছে, ভাবি আমি সফল কাম হয়েছি। আসলে কি বিষয়টা এমন? সেই দিনে আপনি সফল কাম হতে পারবেন যেই দিন আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, যেদিন জান্নাত দিবেন, সেই দিন আপনি সফল কাম হতে পারবেন। 4 নাম্বার পয়েন্ট হলো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা ছিল একটা ধোকার জায়গা। তুমি তখনই বুঝতে পারবা যখন পরকালে আল্লাহর কাছে তুমি ধরা খেয়ে যাবা। তুমি সেদিন আফসোস করবা আর বলবা, আয় আল্লাহ, আমি কবরের জিন্দিগিতে আফসোস করবা আর বলবা, আয় আল্লাহ, এই দুনিয়ার জীবনটা ছিল একটা ধোকার জায়গা, আমি বুঝতে পারি নাই। তখন আফসোস করবেন, আল্লাহ দুনিয়া থাকতে কেন সুদ খাইলাম, ঘুষ খাইলাম, অন্যায় করলাম, অপসংস্কৃতি নিয়ে পড়ে রইলাম, এক কথায় এভরিথিং নানান প্রকার হারাম কর্মকাণ্ড নিয়ে পড়েছিলাম। তখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি আফসোস করবেন আর বলবেন, কিন্তু সেই দিন কি কোনো লাভ হবে? সেই দিন কোনো লাভ হবে না। সম্মানিত হাজিরিন, যদিও সময় থাকলে আরো সাজিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে পারতাম, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যেন আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করে যেন আমরা পরকালের দিকে, সামনের দিকে অগ্রসর হতে পারি, এই বলে আমি আজকের মতো আপনাদের কাছে দোয়া চেয়ে, যদি এই মাদ্রাসায় পড়াশোনা করেছি সেই শৈশব থেকে, আজকে হয়তো আল্লাহ একটু কথা বলার সুযোগ এখানে দিয়েছে, এবং আমার যে সমস্ত উস্তাদরা ছিল তারা অনেকেই পরপারে চলে গেছে। দোয়া করি আল্লাহ পাক সকল উস্তাদকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে সমস্ত উস্তাদগণ বেঁচে রয়েছে তাদের নেক হায়াত দারাজ করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এই প্রত্যাশায় আমি আপনাদের কাছে দোয়া চেয়ে দোয়া করে এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্ব।